যারা এখানে উপস্থিত রয়েছেন বা যারা উপস্থিত নেই বা দেশে বিদেশে রয়েছেন, সকলকেই আমার আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। দেশের কৃতি রপ্তানিকারকবৃন্দকে আরও উৎসাহিত করা এবং দেশের অর্থনীতিতে যাতে যাতে আরও বেশি অবদান রাখতে পারেন সেই স্বীকৃতি স্বরূপ আজকের এই অনুষ্ঠান। কাজে এই উদ্যোগ যারা আয়োজন করেছেন তাদের সবাইকে আমি আমার আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান আমাদের স্বাধীনতা এনে দিয়েছেন। স্বাধীন রাষ্ট্র হয়েছে বলেই আজকে আমাদের নিজেদের নিজস্ব এই যে ব্যবসা প্রতিষ্ঠান গড়ে তোলা, রপ্তানি করা, সব সুযোগগুলি আমরা পেয়েছি। স্বাধীনতার পূর্বে এই সুযোগ আমাদের ছিল না। যা কিছু হোক ওই পাকিস্তান হয়ে অর্থাৎ করাচি হয়ে যেতে হতো। বিদেশে যেতে গেলে ভিসাটাও ওই করাচি থেকেই নিতে হতো। প্রথমে করাচি, এরপর ইসলামাবাদ, তারপরে পিন্ডি, যেখানে হোক, কিন্তু বাংলাদেশ থেকে যাওয়া যেত না। এটা আমার নিজস্ব অভিজ্ঞতাও আছে। কারণ উনসত্তর সালে আমি যখন প্রথম বিদেশে যাই, আমাকে করাচি যে থেকে সেখান থেকে মানে ভিসা করে তারপরে যেতে হয়েছিল।
হ্যালো,
আজকে আমাদের স্বাধীন দেশ আমরা পেয়েছি বলেই আজ এই সুযোগ আমাদের সামনে এসেছে।
আমি লাইন লাইনে থাকো, আমি দিচ্ছি, তুমি পাচ্ছ কি না?
আমি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রতি শ্রদ্ধা জানাই।
এবার পাচ্ছ কি না?
শ্রদ্ধা জানাই যাদের মহান আত্মত্যাগের বিনিময়ে আমরা এই স্বাধীনতা পেয়েছি, সেই ত্রিশ লক্ষ শহীদের প্রতি, দু লক্ষ নির্যাতিত মা বোন যাদের উপর অকথ্য অত্যাচার হয়েছিল হানাদার বাহিনী, তাদেরকে আমি শ্রদ্ধা জানাই।
এবার এবার পাচ্ছ? ও।
মহান মুক্তিযুদ্ধে জাতির পিতা ডাকে সাড়া দিয়ে যারা ঝাঁপিয়ে পড়েছিলেন, যে নিজের পরিবার পরিজন জীবনকে বাজি রেখে যুদ্ধ করেছে, সেই মুক্তিযোদ্ধাদের প্রতি জানাই আমার সশ্রদ্ধ সালাম। উনিশশো পঁচাত্তর সালে পনেরোই আগস্ট, সেই দিন আপনারা জানেন যে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বাংলাদেশের রাষ্ট্রপতি, তাকে নির্মমভাবে হত্যা করা হয়। একই সাথে হত্যা করে আমার মা, আমার ছোট তিন ভাই, আমার মা বেগম ফজিলাতুন্নেছা মুজিব, আমার ছোট ভাই মুক্তিযোদ্ধা ক্যাপ্টেন শেখ কামাল, মুক্তিযোদ্ধা লেফটেন্যান্ট শেখ জামাল এবং ছোট্ট ভাইটি যার মাত্র দশ বছর বয়স ছিল, তাকেও নির্মমভাবে হত্যা করা হয়। আমার একমাত্র চাচা শেখ আবু নাসির মুক্তিযোদ্ধা পঙ্গু ছিলেন, তাকেও হত্যা হয়। কামাল জামালের নবপরিণত বধূ আজকে চোদ্দ জুলাই পঁচাত্তর সালের এই দিনে কামালের বিয়ে হয়েছিল। কামালের স্ত্রী সে স্পোর্টস পার্সন ছিল, ইউনিভার্সিটি ব্লু পেয়েছিল। ঘাতকের দল তাকেও রেহাই দেয়নি।
শেখ ফজলুল হক মনি, তার অন্তঃসত্ত্বা স্ত্রী আরজুমণি, আব্দুর রব সেরনিয়াবাত কৃষিমন্ত্রী ছিলেন। শেখ ফজলুল হক মনিও মুক্তিযোদ্ধা, ছাত্র নেতা থেকে যুব নেতা, সরাসরি যুদ্ধ করেছেন। তার অন্তঃসত্ত্বা স্ত্রী, তাদেরকে নির্মমভাবে হত্যা করে। আব্দুর রব সেরনিয়াবাত সাহেব মুক্তিযোদ্ধা, সংগঠক এবং কৃষিমন্ত্রী ছিলেন। তাকে তার দশ বছরের ছেলে আরিফ, তেরো বছরের মেয়ে বেবি এবং চার বছর নাতি সুকান্ত, তার ভ্রাতুষ্পুত্র একজন সাংবাদিক মুক্তিযোদ্ধা সহ ভাগ্নে, তাদেরকে নির্মমভাবে হত্যা করে। গুলির আঘাতে আমার ফুপু, আমার দুই ফুফাতো বোন, ফুফাতো ভাই এরা পঙ্গু ছিল। পনেরোই আগস্টে যারা শাহাদাত বরণ করেছেন, আমি তাদের আত্মার মাগফিরাত কামনা করি। রাষ্ট্রপতি মিলিটারি সেক্রেটারি সেক্রেটারি ছুটে এসেছিলেন। যখনই মিলিটারি সেক্রেটারি শুনলেন যে বাড়ি আক্রমণ, তিনি যে অবস্থায় ছিল ওই অবস্থায় ছুটে আসেন। ঘাতকের দল তাকেও ছাড়েনি, তাকেও হত্যা করে। Brigadier Jamil Uddin, police officer Siddiqur Rahman, তাকে নির্মমভাবে হত্যা করে।
কাটাই আছে নাকি আনকাট মারে দিন পুরো।
একটা স্বাধীন দেশ,
এই যে
সে আটচল্লিশ সালে ভাষা আন্দোলন থেকে নিয়ে শুরু করে যে সংগ্রাম জাতির পিতা শুরু করেছিলেন যে বাঙালি জাতির জন্য একটি আলাদা ভূখণ্ড হবে, আলাদা জাতিসত্তা নিয়ে বিশ্ব দরবারে আত্মপরিচয় সুযোগ পাবে, এবং এই সংগ্রাম করতে যেয়ে বছরের পর বছর কারাবরণ করেছেন, নির্যাতন সহ্য করেছেন।
এই যে।
শুধু বঙ্গবন্ধু শেখ মুজিব না, Awamileague এর অনেক নেতৃবৃন্দকে এভাবে দিনের পর দিন অনেক যন্ত্রণা ভোগ করতে হয়েছে। আর কেউ কারাগারে থাকে, তার পরিবারের কি অবস্থা হয় সেটা তো আমরা জানি। জাতির পিতা স্বাধীনতা ঘোষণা দেওয়ার পরপরই তাকে গ্রেপ্তার করে পাকিস্তানে এবং অজানা স্থানে নিয়ে যায়। এরপরে আমার মাকে গ্রেপ্তার করে। আমরা সবাই বন্দী হয়ে থাকি। মুক্তিযুদ্ধে আমরা বিজয় অর্জন করি। বিজয়ের পর আন্তর্জাতিক চাপে পাকিস্তানি শাসক ইয়াহিয়ার পতন হলে বঙ্গবন্ধু শেখ মুজিবকে মুক্তি দিতে বাধ্য হয়। উনি ফিরে আসেন বাংলাদেশে। পাকিস্তান একটা প্রদেশ ছিল এই ভূখণ্ড, সেই প্রদেশটিকে একটি দেশে স্বাধীন সার্বভৌম দেশ হিসেবে উন্নীত করা, একটা যুদ্ধবিধ্বস্ত দেশ, কোনো রিজার্ভ মানি ছিল না, কারেন্সি নোট ছিল না, যুদ্ধকালীন সময় কোনো ফসল উৎপাদন হয়নি, কোনো খাদ্য ছিল না, যেটুকু ছিল পাকিস্তানিরা গ্রামের পর গ্রাম জ্বালিয়ে পুড়িয়ে দিয়েছিল। ওই ধ্বংসস্তূপের উপর দাঁড়িয়ে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিব দায়িত্ব নেন যে কিভাবে একটা দেশকে তিনি এগিয়ে নিয়ে যাবেন। মাত্র নয় মাসের মধ্যেই তিনি একটি সংবিধান দেন, যে সংবিধান ছিল এই দেশকে, এদেশের মানুষকে কিভাবে আত্মমর্যাদাপূর্ণ জীবন দেবেন, কিভাবে গড়ে তুলবেন সেই দিক নির্দেশনা। সে সময় তো আমাদের দেশে শিল্প কলকারখানা খুব সীমিত ছিল, যা ছিল তার মালিক ছিল পাকিস্তানিরা। যুদ্ধকালীন সময় তারা প্রায় সবকিছু ফেলে দিয়ে চলে যায়, মূল্যবান জিনিসগুলি নিয়ে যায়, এগুলি ফেলে দিয়ে চলে যায়। স্বাধীনতার পর জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিব মা যেমন তার রুগ্ন সন্তানকে সেবা করে শুশ্রূষা দিয়ে মানে সুস্থ করে তোলে, সেইভাবে তিনি কিন্তু সমস্ত শিল্প কলকারখানাগুলি জাতীয়করণ করে সেগুলি যাতে চালু করা যায় সেই ব্যবস্থা করে দেন। ব্যবসা বাণিজ্যকে আরও উন্নত করবার ব্যবস্থা নেন এবং রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে যে সব জিনিস সব থেকে বেশি প্রয়োজন ছিল, রাস্তাঘাট, পুল, ব্রিজ সবই তো বিধ্বস্ত ছিল। সেই হার্ডিঞ্জ ব্রিজ থেকে শুরু করে সমস্ত রেল ব্রিজ, রাস্তা সব কিছু ধ্বংসপ্রাপ্ত, সেগুলি ওই অল্প সময়ের মধ্যে মেরামত করেন এবং একটা স্বাধীন সার্বভৌম দেশে যা যা প্রয়োজন প্রতিটি প্রতিষ্ঠান গড়ে তোলেন, আইনগুলি প্রণয়ন করেন, নীতিমালা প্রণয়ন করেন। মাত্র তিন বছর সাত মাস সময় পান। এই তিন বছর সাত মাসের মধ্যে ব্যবসা বাণিজ্যের প্রসার ঘটানো থেকে শুরু করে সমস্ত কার্যক্রম শেষ করে বাংলাদেশকে জাতিসংঘ কর্তৃক স্বীকৃত স্বল্পোন্নত দেশের মর্যাদা এনে দেন। একশো ছাব্বিশটা দেশ আমাদের স্বীকৃতি দেয়। বাংলাদেশের ব্যবসা বাণিজ্য চালানোর সাথে সাথে আমাদের যারা সীমিত আয়ের মানুষ তাদের সুযোগ সুবিধা দেওয়া, সকলের বেতন দেওয়ার মতো ক্ষমতা ছিল না। তিনি ট্রেডিং বাহাত্তর সালে Trading Corporation of Bangladesh T C B প্রতিষ্ঠা করেন এবং বাংলাদেশকে বাইরের জগতের সাথে যুক্ত করার পদক্ষেপ নেন। তিনি কসকোর নামে ন্যায্য মূল্যের দোকান খুলে দেন, নিম্ন আয়ের মানুষ, মধ্যবিত্ত, তারা যেন স্বল্প পয়সায় কিনতে পারে সেই ব্যবস্থাটা তিনি করে দিয়েছিলেন। সাধারণ মানুষের জন্য রেশনের মাধ্যমে খাদ্য বিতরণ সেই ব্যবস্থাও তিনি নিয়েছিলেন। তিনি যখন ক্ষমতা নেন সেই বাহাত্তর সালে, তখন আমাদের মাথাপিছু আয় কত ছিল? মাত্র চুরানব্বই মার্কিন ডলার। এই তিন বছর সাত মাসের মধ্যেই তিনি দুইশো সাতাত্তর মার্কিন ডলারে উন্নীত করেছিলেন, যেটা খুব ভাবলে অবাক লাগে যে সীমিত সম্পদ দিয়ে এরকম একটা বিধ্বস্ত বাংলাদেশ গড়ে তুলে এভাবে মানুষের ক্রয় ক্ষমতা বৃদ্ধি করা, এটা আমার মনে হয় আর কোনো সরকারের পক্ষে সম্ভব হয়নি। তিনি এটা করে দিয়ে গেছিলেন। আমাদের প্রবৃদ্ধি সেই একবারই নয় পার্সেন্ট অর্জন হয়েছিল এবং দেশকে খাদ্যের স্বয়ংসম্পূর্ণ করবার জন্য তিনি যেমন একদিকে গবেষণার উপর জোর দেন, অপরদিকে উৎপাদন বৃদ্ধি, সবুজ বিপ্লবের ডাক দেন।